আসসালামু আলাইকুম, জামান ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে আমি শাহিনুর আলম, একজন বিএমডিসি রেজিস্টার্ড মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আজকের ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আপনি কি ডায়াবেটিক্সের কারণে হাত পা ঝিনঝিন করা, জ্বালা বা নার্ভের ব্যথায় ভুগছেন? আপনার কি হাত পায়ে সুই ফোটানোর মতো অনুভূতি হয়? আপনার কি হাত পায়ে অবশ অনুভূত হয়? অথবা হারপিসের পর দীর্ঘদিন ধরে জ্বালা পোড়া ব্যথা যাচ্ছে না? আজকের ভিডিওটিতে আমরা জানব মিগ ট্যাবলেট সম্বন্ধে। মিগ ট্যাবলেটের জেনেরিক নাম হলো mirogabalin. এটি মূলত নার্ভের ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়। এই ট্যাব ওষুধটি কাজ করে আমাদের নার্ভ সিস্টেমে ক্যালসিয়াম প্রবেশ কমিয়ে দিয়ে, ফলে ব্যথার সিগন্যাল ব্রেনে কম পৌঁছায় এবং ব্যথা ধীরে ধীরে কমে যায়। মিগ ট্যাবলেট বাজারে তিনটি স্ট্রেংথে পাওয়া যায়, mig two point five, mig five এবং mig ten milligram. Mig two point five এর দাম বারো টাকা প্রতি পিস এবং mig 5 এর দাম বিশ টাকা এবং মিগ টেনের দাম পঁয়ত্রিশ টাকা প্রতি পিস। মিগ ট্যাবলেট ব্যবহার হয় যেসব রোগে, যেমন peripheral neuropathic pain, neuropathic pain, diabetic peripheral neuropathic pain এবং postherpetic neuralgia, মানে হারপেস ভাইরাস সেরে যাওয়ার পরে যে নার্ভের ব্যথা থেকে যায় সেটার জন্য মিগ ট্যাবলেট কাজ করে। চলুন জেনে নেওয়া যাক পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন বা নিউরোপ্যাথিক পেইন হলে আমাদের শরীরে কি কি সমস্যা হয়। সাধারণত জ্বালাপোড়া করা, সুই ফোটানোর মতো অনুভূতি বা বিদ্যুৎ স্পষ্ট হওয়ার মতো মনে হয়। সাধারণত হাতের তালু, আঙুল বা পায়ের পাতায় এই ব্যথা বেশি অনুভূত হয়। আক্রান্ত স্থান অবশ হয়ে যাওয়া বা সামান্য সংস্পর্শেও তীব্র ব্যথা অনুভব করা, পায়ের পাতা বা আঙুলে ঝিনঝিন করা, মনে হওয়া যে পায়ের তলায় কিছু লেগে আছে বা রাতে ব্যথার তীব্রতা বেড়ে যাওয়া। এটি অবহেলা করলে পায়ে ক্ষত বা ফুট আলসার হওয়ার ঝুঁকি থাকে। খাওয়ার নিয়ম সাধারণত শুরুতে দিনে দুইবার কম ডোজ দিয়ে শুরু করা হয়, এরপর ধীরে ধীরে ডোজ বাড়ানো হয়। তবে রোগীর বয়স, কিডনির অবস্থা ও ব্যথার মাত্রার উপর ডোজ নির্ভর করে। তাই নিজে নিজে ডোজ পরিবর্তন করবেন না। এক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। কিডনি রোগ থাকলে সতর্কতা অবলম্বন করতে হবে। কিডনি সমস্যা থাকলে এই ওষুধের ডোজ কমাতে হয়। বিশেষ করে মাঝারি বা গুরুতর কিডনি রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ এক্ষেত্রে খুবই জরুরি। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, ওজন বাড়া, পা বা শরীর ফোলা, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই ওষুধ খাওয়ার সময় গাড়ি চালানো বা ভারী কাজ করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন এমন অবস্থায় অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে এই ঔষধ সেবন করা যেতে পারে। গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা: এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই মিগ ট্যাবলেট বা কোনো ঔষধ শুরু করবেন না বা বন্ধও করবেন না। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন। মেডিসিন বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।